বাগানপ্রেমী বন্ধুরা, এখানে দেখছেন ভ্যালেন্সিয়া মাল্টা। এই মাল্টা গাছটি লাগানো হয়েছিল মার্চ মাসে, এই বছর এটির ফুল এসেছে এখন। এই যে দেখুন, চারটে ফুল এসেছিল, তিনটি ফল দাঁড়িয়েছে। এই মালটাটি একদম বাজারের মালটার মতোই দেখতে, আকার ও রং এবং খুবই মিষ্টতা, এবং ফলের মধ্যে বিচিও কম আছে। এই মালটা গাছটি আমাদের সংগ্রহে বেশ কিছু আছে। আমরা আগামী ফেব্রুয়ারি মার্চ মাস নাগাদ কিছু চারা বিক্রি করব এই জাতের, যাতে অন্যান্য বাগানীদের মধ্যে এটি সম্প্রসারিত হতে পারে। অন্যান্য আরও কিছু গাছ আছে এই ভ্যালেন্সিয়া মালটার, কিন্তু সেগুলোতে ফুল আসেনি। একটি গাছে ফুল এসেছে, অন্যান্যগুলো হয়তো কিছু আসবে, না হলে জানুয়ারি ফেব্রুয়ারিতে আসবে আশা করছি। ভ্যালেন্সিয়া মালটাটির ফলন হলে এটি বাংলাদেশের একটি উল্লেখযোগ্য মালটা হবে, যেটি আকার, রং এবং মিষ্টতায় অন্যান্যদের থেকে এগিয়ে থাকবে। আমি গত বছর একটি গাছ থেকে খেয়েছিলাম, খেয়ে অনেকটাই মুগ্ধ হয়েছি এই মালটার প্রতি। তারপরেই বেশ কিছু গাছ আমি নিজে রোপণ করেছি। যে দেখুন।